আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে মুসলমানরা আজ সারা বিশ্বে নির্যাতিত কেন? তন্মধ্যে কয়েকটা কথা আমি বলবো, কেন আজ মুসলমানরা সারা বিশ্বের মধ্যে নির্যাতিত, নিপীড়িত, কেন তারা মার খাচ্ছে, কেন তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না, কী কারণে? প্রথম নম্বর কারণ হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। অর্থাৎ কোরআনকে আঁকড়ে ধরার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিন্তু আমরা কোরআনকে না ধরে আমরা বিভিন্ন পর্যায়ে চলে গেছি, যার কারণে আমরা মার খাচ্ছি আজকে সারা বিশ্বের মধ্যে। বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য, বিশ্বের মধ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য কোরআনে একমাত্র যথেষ্ট, যেটা পূর্ণাঙ্গ, যেটার ভিতরে সব কিছু রয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে আমাদের জন্য মনোনীত করেছেন। আমরা ইসলামের নিয়ম নীতি পদ্ধতি না মানার ফলে আজকে আমরা সারা বিশ্বে আজকে মার খাচ্ছি। এরপরে নাম্বার তিন হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ আমরা না মানার ফলে আমরা মার খাচ্ছি। রসুল পাকের আদর্শ থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি। রসুল পাকের যেই সুন্নাহ আমাদের জন্য রেখে গেছেন, সেই সুন্নাহ মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা না করার কারণে আমরা আজ সারা বিশ্বের মধ্যে নির্যাতিত, নিপীড়িত। এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেটা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমরা আমি রবের নামে তোমরা পড়ো, তার মানে তোমরা জ্ঞান অর্জন করো, আমি রবের জ্ঞান অর্জন করো। তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের জ্ঞান অর্জন করার জন্য বলেছেন, রবকে চেনার জন্য বলেছেন, এবং ভালো কোনটা মন্দ কোনটা এটা জানার জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করার জন্য বলেছেন। সেই জ্ঞান অর্জন না করার ফলে আমরা মার খাচ্ছি।
এরপরে যেটা বলতে পারি সেটা হচ্ছে চতুর্থ নাম্বার হলো আমরা মার খাওয়ার কারণ হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে হিকমত অবলম্বন করার জন্য বলেছিলেন এবং রসুল পাক আমাদেরকে জ্ঞান, বিজ্ঞান, হেকমত এগুলো অনুসরণ করার জন্য বলেছিলেন। এগুলো না জানার ফলে, এগুলো অনুসরণ না করার ফলে আমরা আজকে বিশ্বের মধ্যে আমরা নির্যাতিত, নিপীড়িত। কারণ এগুলোর হেকমত, জ্ঞান, বিজ্ঞান এগুলো চলে গেছে ইহুদি নাসারার হাতে, যার কারণে আমরা তাদের কাছ থেকে আমাদের থেকে বিজ্ঞান শিখতে হচ্ছে, তাদের কাছ থেকে আমরা হেকমত শিখতে হচ্ছে, যার কারণে আজকে তারা আমাদের কাছ থেকে শিখত, কিন্তু আজকে তাদের কাছ থেকে আমাদের থেকে শিখতে হচ্ছে। সেই জন্য আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। নাম্বার পাঁচ হচ্ছে বিশ্ব মুসলিম ঐক্য না হওয়ার ফলে। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হজ দিয়েছেন, এটা বিশ্বের মুসলমান যেন হজের মধ্যে গিয়ে তাদের দেখা হয়। সালাম দিয়েছেন আল্লাহ পাক যেন, নামাজ দিয়েছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন মসজিদে গিয়ে সবার দেখা হয় এবং সবাই যেন ঐক্য হয়, সেজন্য আমাদেরকে নামাজ দিয়েছেন। সেজন্য আমাদেরকে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, জুমার নামাজ এবং হজ এগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন ঐক্য হওয়ার জন্য। সেই ঐক্য আমাদের মাঝে আজ নাই। এরপরে নাম্বার ছয় হচ্ছে যোগ্য খোদাভীতি নেতা না থাকার ফলে। আমাদের এমন নেতা দরকার ছিল হজরত উমর রদিয়াল্লাহ তালানের মতো, হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তালানের মতো, হজরত উসমান জিন্নুরাইনের মতো, শেরে খুদা আলী রদিয়াল্লাহ তালানের মতো এবং যুদ্ধের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যাদেরকে সাহাবি বানিয়ে, নেতা বানিয়ে পাঠাই পাঠাতেন, তাদের মতো আমাদের খোদাভীতি, আল্লাহর ভয় এবং রসুল পাকের আদর্শ নিয়ে এবং ভবিষ্যৎ তাদের পরিকল্পনা ছিল আন্তর্জাতিকভাবে ইসলামের বার্তা সমগ্র বিশ্বে পৌঁছিয়ে দেবে, কিন্তু আমাদের সেটা নাই বিদায় আজকে আমরা খোদা খোদাভীতি নেতা নাই বিদায়, যার মাধ্যমে আমরা বিশ্বের মধ্যে জয় হব, যার অধীনে আমরা কাজ করে যাব, ওই ধরনের নেতা না থাকার কারণেই আমরা আজকে পিছিয়ে। তারপর নাম্বার সাত হচ্ছে ইমানের বলে বলিয়ান না হওয়ার ফলে। আপনারা জানেন বদর যুদ্ধের ময়দানে রসুল পাকের অসংখ্য, শুধুমাত্র তিনশত তেরো জন সাহাবী ছিলেন, অসংখ্য কাফের ছিলেন। তো তিনশত তেরো জন সাহাবী কিভাবে বদর যুদ্ধের ময়দানে জয় হয়েছেন, বিজয় ছিনিয়ে এনেছেন, তারা কেন এনেছে? একমাত্র কারণ হচ্ছে তারা ইমানের বলে বলিয়ান ছিলেন বিদায়। এরপরে নাম্বার আট হচ্ছে আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে, যে ইসলামকে আল্লাহ মনোনীত করেছেন। এবং নাম্বার নয় হচ্ছে ভ্রাতৃত্ব প্রেমের অভাব, ভ্রাতৃত্ববোধ আমাদের ভিতর নাই। আজকে দেখেন মুসলমানরা মুসলমানদেরকে কিভাবে হত্যা করছে। একজন পশু পাখি পশুকে পশু মারতে দ্বিধাবোধ করে, কিন্তু মানুষকে মানুষ মারতে দ্বিধাবোধ করতেছে না। মুসলমানদের ভিতর যে ফাটল সৃষ্টি করে দিয়েছেন এটা হচ্ছে ইহুদি নাসারারা। ইহুদি নাসারা এসে আপনাকে মারতে হবে না, আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, আপনার ভিতর হিংসা, বিদ্বেষ, লোভ এগুলো ঢুকিয়ে দিয়ে মুসলমানকে দিয়ে মুসলমানদেরকে মারাচ্ছে। সুতরাং আমাদের এদিকে সজাগ থাকতে হবে। নাম্বার দশ হচ্ছে বিলাসিতা ও দুনিয়ার দুনিয়ায় মজে যাওয়া কারণে আমাদের আমরা মুসলমানরা বেশি বিলাসিতা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে আরাম করার জন্য পাঠায় নাই। রসুল পাক বলেছেন আসসিজনুল মুমিনিন, মুমিনদের জন্য পৃথিবী এটা জেলখানা। কিন্তু আমরা এখানে কি করি? আমরা এখানে আরামায়েশ করার জন্য চেষ্টা করি। তা আরামায়েশের লোভ, আরামায়েশের ভিতর আমরা এভাবে ঢুকে যাই, আমরা শেষ পর্যন্ত আরামায়েশের জন্য যত ধরনের অনৈতিক কাজ আছে, অনৈতিক কালচার আছে, এগুলো সব আমাদের দ্বারা ঘটে। সুতরাং এদিক দিয়ে মুসলমানকে সচেতন হতে হবে।
নাম্বার এগারো হচ্ছে শত্রুদের সঙ্গে বন্ধুত্ব। আমরা আরেকটা যেটা, যেমন ইহুদি নাসারা, এটা মুসলমানদের শত্রু, কিন্তু তাদের সাথে আমরা সম্পর্ক রাখি, তাদের সাথে আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রাখি, তাদের সাথে আমরা মেলামেশা করি, বন্ধুত্ব করি। হ্যাঁ, আপনি, আমি এটা বলছি না তাদের সাথে আপনি কাজ করবেন না, তা নয়, প্রয়োজনে কাজ করবেন, কিন্তু আপনি ইমানি যেই একটা চেতনা, ইমানের মধ্যে যে খতরা হয়, ওই ধরনের ভালোবাসবেন না। কারণ যে যাকে ভালোবাসে তার সাথে হাসর নসর হবে। সুতরাং এরপরে যেগুলো আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের থেকে আরও কিছু জিনিস সচেতন হতে হবে। আমরা একেবারেই বিশেষ করে নামাজ থেকে দূরে চলে গেছি, কোরআন থেকে দূরে চলে গেছি, রসুল পাকের সুন্নাহ থেকে আমরা দূরে চলে গিয়ে বিভিন্ন ধরনের ইসলামিক নৈতিক নৈতিকতা থেকে দূরে সরে গিয়ে আমরা আজকে সারা বিশ্বের মধ্যে মুসলমানগণ নির্যাতিত। সুতরাং আমরা এদিকে সজাগ থাকব যেন আমরা কোরআনকে ভুলে না যাই, রসুল পাকের সুন্নাহকে যেন ভুলে না যাই, ইসলামী আদর্শকে যেন ভুলে না যায়, খোলাফায়ে রাশেদিনদের আদর্শকে যেন ভুলে না যায়, আউলিয়া ইকরামদের আদর্শ যেন আমাদের মধ্যে থাকে। আল্লাহ পাক আমাদেরকে সে অনুপাতে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।